আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আলোচনা করব ব্রেক শু ঘন ঘন চেঞ্জ করা লাগে কিসের জন্য। ব্রেক শু বেশি দিন টিকে না, অল্প দিনে ব্রেক শু নষ্ট হয়ে যায়। তো এ বিষয়ে আজকে বিস্তারিত দেখাবো, সাথে থাকেন বন্ধুরা। তো বন্ধুরা সাথে থাকেন। তো এখন মূলত খোলা হচ্ছে গাড়ি। গাড়িটা মূলত কয়দিন অল্প দিনে গাড়ি ব্রেক শু ক্ষয় হয়ে যেত, আবার প্রচুর শব্দ করতো ব্রেক দিলে। তো এর আগেও একবার অন্য লোকের দিয়ে তেল চেঞ্জ করাইছিল, ব্রেক শু চেঞ্জ করাইছিল, তবুও বেশি দিন টিকে না। তো আজকে এই বিষয়ে আপনাদেরকে দেখাবো কি করলে বেশি ব্রেক শু টিকসই করবে, ঘন ঘন চেঞ্জ করা লাগবে না। তো বন্ধুরা সাথে থাকেন।
আমি কি একদমই পারছি না।
তো ব্রেক শু খোলা হচ্ছে মূলত Sonalika RX 35। তো এখন ব্রেক শু মূলত খোলা হয়ে গেছে। তো খোলা হয়ে গেছে, কভারটা খুললাম। এটা হচ্ছে ব্রেক শু ভেঙে গেছে, ভেঙে হাতে এসে পড়ছে। এটা হচ্ছে brake shoe plate, brake shoe মূলত এইভাবে থাকবে, ওটা খাইয়ে ভেঙে গেছে।
15 পিছনে ভালো করে।
তো ব্রেক শু খোলা হয়ে গেছে। তো মূলত ব্রেক শু 4 পিস খোলা হয়েছে, তিনটা প্লেট। তো মূলত ব্রেক খোলা হয়ে গেছে।
13,000।
সেটিং আন মূলত। তো গাড়ির মালিকটা খুব বিভ্রান্তিতে আছে এই গাড়িটা নিয়ে, কেন ঘন ঘন ব্রেক শু চলে যায়, কেন সমস্যা দেয়, এখন মানুষ এটা বোঝার চেষ্টা করে না। তো এটা লাগবে auto transmission oil, company oil দেওয়া আছে। তো এটা মূলত এখন গিয়ার অয়েল দেওয়াতে এটা ব্রেক শু ঘন ঘন চলে যায়। তেল একবারে নতুন, কিন্তু গিয়ার অয়েল দেওয়াতে ঘন ঘন চলে যেতেছে ব্রেক শু। তো এই জন্য মূলত এটা গাড়ি ব্রেক শু দ্রুত চলে যায় এই যে তেলের কারণে। তেল আপনার গিয়ার অয়েল দেওয়াতে আপনার ব্রেক করলে আওয়াজ শব্দ করে, বিকট শব্দ করে, তারপর আপনার ব্রেক হয় না ঠিক মতো, অল্প দিনে ব্রেক শু নষ্ট হয়ে যায়, ব্রেক শু ভেঙে যায়। তো গাড়িটার মূলত বয়স বেশি না, অল্পই বয়স, কিন্তু এই সমস্যায় খুব ঝামেলায় আছে। তো ভাইয়ের সাথে আমার দেখা হওয়ার পরে বললাম যে ভাই এই কাজ করতে হবে, 100 100 হবে, কোনো চিন্তার কিছু নাই। আপনি অটো ট্রান্সমিশন অয়েল দেন, 100-এ 100 গাড়ি কোনো শব্দ করবে না, কোনো জ্বালাবে না। আর দেখলাম যে ব্রেক শুর প্লেটগুলো খুব খাওয়া, তাই জন্য আরও মূলত শব্দ করে বেশি। এখন মূলত ব্রেক শুর প্লেট নতুন দিয়ে দিলাম, ব্রেক শু নতুন দিয়ে দিলাম। এখন ইনশাল্লাহ তো টাইট হয়ে গেছে মূলত। এখন মাছঘাট লাগাবো, মাছঘাটও টোটাল লাগানো হয়ে গেছে। তো মাছঘাট টাইট দেওয়া হচ্ছে, সেটিং করানো হলো, চাকা লাগানো হয়ে যেতেছে, চাকা লাগালাম।
চাকা সেটিং হয়ে গেছে। তো মূল চাকা সেটিং করে ফেললাম।